আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেক প্রশ্ন এসেছে, সেটি হলো কিয়ামতের দিন আমল নামা কিভাবে দেওয়া হবে? সুবহানাল্লাহ, কিয়ামতের দিন আমল নামা কিভাবে দেওয়া হবে? সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল ইয়াযকুরুল হাবিবু হাবিবাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কি বন্ধু তার প্রিয় বন্ধুকে স্মরণ করতে পারবে? শুনেছেন কিয়ামতের দিন কঠিন ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কি বন্ধু তার বন্ধুর কথা মনে রাখবে? ক্বালা ইয়া আয়েশা আমা ইনদা সালাসিন ফালা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, জেনে রাখো তিনটি অবস্থা এমন হবে বন্ধু বন্ধুর কথা স্মরণ রাখতে পারবে না। বন্ধু বলতে স্বামী স্ত্রী হতে পারে, ঘনিষ্ঠ যারা। সেই তিনটি কি? আম্মা ইনদাল মিজান হাত্তা ইয়াসকিলা আও ইয়াখিফা, যখন আমল সমূহ পাল্লায় উঠানো হবে, হয় ভারী হবে অথবা হালকা হয়ে যাবে, তখন স্মরণ রাখতে পারবে না। ওয়া আম্মা ইনদা তাতাইরিল কুতুব, আর যখন মানুষকে দেওয়া হবে তার আমল নামা, ইম্মা ইউতা বিয়ামিনিহি ওয়া ইম্মা ইউতা বিশিমালিহি ফালা, হয় ডান হাতে দেওয়া হবে অথবা বাম হাতে দেওয়া হবে। সেই আমল নামা পাওয়ার সময় কোনো হোশ থাকবে না। সুবহানাল্লাহ। শুধু নিজের বিষয় নিয়ে চিন্তা করবে, আমি কোথায় পাচ্ছি, ডানে না বামে। ডান হাতে আমলনামা পাওয়া মানে সৌভাগ্য, বাম হাতে আমলনামা পাওয়া মানে ধ্বংস। ওয়াহিনা ইখরাজু আনুকান্নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই বর্ণনা দিয়েছেন কোরআনুল কারীমে অসংখ্য আয়াতে মানুষকে কিভাবে তার আমলনামা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ, আমি প্রতি মানুষকে তার গলায় কি করব, সেই তার আমল নামা আমি দিই। وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْثُورًا, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে তার আমল নামাকে প্রকাশ করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা।
আলাইকা হাসিবা। সুবহানাল্লাহ। তোমার আমলনামা অন্য কাউকে পড়ে দেওয়া হবে না, তুমি নিজে নিজে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি আজকে যথেষ্ট। সুবহানাল্লাহ, তুমি আজকে যথেষ্ট। আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে তার ডান হাতে কিতাব দেওয়া হবে, সৌভাগ্যবান। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, আর যাকে তার পিছন দিক থেকে বাম হাতে কিতাব দেওয়া হবে, মানে তার ধ্বংস, ভয়াবহ পরিণতি। আল্লাহ আমাদেরকে কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে যেন আমরা ডান হাতে আমাদের আমল নামা পেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।